আঠারো সেমি ব্যাস বিশিষ্ট একটি তামার গোলককে গলিয়ে চার মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি সরু তার তৈরি করলে তারটির দৈর্ঘ্য কত হবে? আমাদের এখানে যেটা বলে দিয়েছে, একটা গোলক রয়েছে, সেই গোলকের ব্যাসটা বলে দিয়েছে আঠারো সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ হবে কত? নয়। তা এই গোলকটা গলিয়ে একটা তার বানাবো আমরা। এই তারটার ব্যাস, এই তারটার কি বলেছে? ব্যাসার্ধ, মানে এই যে তারের একটা তো প্রস্থ থাকে, তাই প্রস্থচ্ছেদের যে ব্যাসার্ধটা সেইটা আমাদের বলে দিয়েছে কত? সেটা আমাদের বলে দিয়েছে যে চার মিলিমিটার। তা বলছে তারটার দৈর্ঘ্য কত হবে? দেখো, একটা গোলক যখন গলাবো তখন হচ্ছে সেই গোলকের সম্পূর্ণ যে আয়তনটা সেইটাই তো তারের যে নতুন যে জিনিসটা এখানে তার বলেছে, তাই তারের আয়তন হবে। আর এখন একটা মাথায় রাখবে, তার মানে হচ্ছে জ্যামিতিক দিক থেকে এটা চোঙ, তাহলে তার তার উচ্চতা থাকবে, উচ্চতাটা বলে দেয়নি, সেটা আমরা এইচ ধরে নেব, ঠিক আছে? উচ্চতাটা বলে দেয়নি, তাই সেটাকে আমরা কি ধরে নেবো? এইচ। তো এখান থেকে আমরা দেওয়া রয়েছে গোলকের কী কী দেওয়া রয়েছে, তাহলে গোলকের আয়তন আর চোঙের আয়তন এই দুটো সমান হবে, এটা করলে এখান থেকে এইচের মান আমরা পেয়ে যাব। তার আগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইউনিটগুলো যেন একই ইউনিটে থাকা যায়। মিটারে তো আমরা লাস্টে প্রকাশ করে দেবোই, কিন্তু তার আগে দেখো একটা সেন্টিমিটার আছে, মিলিমিটার আছে, এই ইউনিটগুলো যেন একই ইউনিটে রাখা চাই অঙ্ক করার সময়। তো সেক্ষেত্রে আমাদের তা গোলকের কি বলে দিয়েছে? ব্যাস, তাহলে ব্যাসার্ধ পাবো এখান থেকে, গোলকের ব্যাসার্ধ আঠারো বাই দুই মানে হচ্ছে নয় সেন্টিমিটার, আর নয় সেন্টিমিটার মানে আমরা এখান থেকে লিখতে পারি নব্বই মিলিমিটার। গোলকের আমরা জানি কি আয়তনের সূত্র হচ্ছে four by three pi r cube, আর সেখানে হচ্ছে আমাদের এর আয়তন মানে হচ্ছে তারটার আয়তন, তারের আয়তন হচ্ছে আমাদের পাই আর স্কোয়ার এইচ, যেহেতু তারটা একটা কি আমাদের, তার হচ্ছে আমাদের একটা চোঙ। এখন এখানে হচ্ছে তারের ব্যাস বলে দিয়েছে, তাহলে তারের ব্যাসার্ধ হবে, তারের ব্যাসার্ধ সমান সমান ফোর বাই টু সমান সমান টু মিলিমিটার। এবার মানগুলো এখানে পুট করে দিলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। ফোর বাই থ্রি, উভয় দিক থেকে পাই উঠে যাচ্ছে, তাহলে ninety into ninety into ninety equal to r স্কোয়ারের ভ্যালু পাবো আমরা হচ্ছে two into two into h, কারণ উভয় দিক থেকে পাই তুলে দিয়েছি আমরা। এবার যদি কাটাকুটি করি আমরা কি পাবো, টু টু কাটলাম, ফোর কেটে গেল, থ্রি কাটলে হচ্ছে thirty, or h equal to thirty into ninety into ninety এখান থেকে আমরা এটাকে যেহেতু মিলিমিটারে রয়েছে, মিলিমিটার থেকে এটা মিলিমিটার, উচ্চতার মিলিমিটারে ছিল, এখান থেকে আমরা হাজার দিয়ে ভাগ করে দিলে হচ্ছে আমরা মিটার পেয়ে যাব। ঠিক আছে, তখন মিলিমিটারটা হয়ে যাবে কি শুধুমাত্র মিটার। তাহলে শূন্যগুলো সব কেটে যাচ্ছে আমাদের, কেটে গেলে এখান থেকে আমরা পেয়ে যাব হচ্ছে এইচ এর ভ্যালুটা পেয়ে গেলাম টু ফোর থ্রি মিটার।